আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক সেট করবেন, পিন লকের জায়গায় কীভাবে প্যাটার্ন লক সেট করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলটি যখন আপনার এরকমভাবে ওপেন করছেন তখন কিন্তু আপনাদের এখানে কি দেখাচ্ছে, এখানে প্যাটার্ন লকের অপশন কিন্তু নেই, এখানে শুধুমাত্র দেখাচ্ছে পিন লক বা অনেকজন থাকে কি এখানে পাসওয়ার্ড লক। এবার আমি আপনাদের এখানে দেখিয়ে দেবো যে কীভাবে এই লকটিকে সেট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। এখান থেকে যখন আপনারা মোবাইলটি এরকমভাবে অফ করছেন, অফ করার পর যখন আপনারা এরকমভাবে ধরুন ওপেন করছেন তখন কিন্তু আপনাদের সামনে কি দেখাচ্ছে, এখানে আপনাদের এখানে পিন লক দেখাচ্ছে। এবারে পিন লকে যাই কীভাবে আপনার প্যাটার্ন লক বা অন্য কোনো লক কীভাবে সেট করবেন সেটা দেখাবো। এখান থেকে আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কী করবো, সিম্পলভাবে মোবাইলটিকে ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে আমি আপনাদের সামনে এখান থেকে দেখতে পারবেন আমি সিম্পলভাবে এখানে কী করবো, এখানে এটা দেওয়ার পর এখান থেকে কী করবো, এখানে আমি পিন লকটিকে এখান থেকে ওপেন করলাম, মোবাইলটিকে এরকমভাবে ওপেন করছি। এবার ওপেন করার পর আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের মধ্যে এই পিনের জায়গায় কীভাবে প্যাটার্ন লক সেট করবেন। সেটা করতে হলে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এবার কী করতে হবে, আপনাদের মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। আমি এখানে কী করব, সিম্পলভাবে মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করছি। আপনার মোবাইলে সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের কী বলবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটা হচ্ছে সিকিউরিটি সেটিংস। এবার সিকিউরিটি সেটিংস হয়তো আপনাদের মোবাইলের মধ্যে অনেকজনের সিকিউরিটি সেটিংসের কাছে কিন্তু ওই অপশানটি না থাকতেও পারে, অনেকজনের থাকবে কি দেখবেন সিকিউরিটির ওপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনাদের স্ক্রিন লক বা পাসওয়ার্ড লক বলে আপনাদের একটি অপশান কিন্তু থাকে আপনার মোবাইলের মধ্যে। সব মোবাইলে কিন্তু এই সেটিংস না থাকতেও পারে। এবার এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে আপনাদের যে সিকিউরিটি সেটিংসটি রয়েছে ওটাতে ক্লিক করে দেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে এই সিকিউরিটি সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে স্ক্রিন লক বলে একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এই স্ক্রিন লকের কাছে পিন লক কিন্তু দেওয়া রয়েছে। এবার আপনাদের এখানে কি করতে হবে, আপনাদের যে কনফার্ম পিনটি রয়েছে ওটা কিন্তু আপনাদের দিতে হবে, যেটা দিয়ে আপনারা লকটি খোলেন, হতে পারে পাসওয়ার্ড বা পিন বা আপনাদের হতে পারে প্যাটার্ন লক, যেই লকটা আপনারা দিয়ে রেখেছেন ওটা কিন্তু দেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন। দেওয়ার পর এখানে আমি আপনাদের সামনে কিন্তু দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন আমি কী করবো, সিম্পলভাবে এটা ওপেন করছি, এখান থেকে দেখতে পারবেন ঠিক এরকমভাবে ওপেন হয়ে গেল। এবার ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাদের সামনে কী বলবো, এখানে দেখবেন এখানে নন লেখা রয়েছে, সোয়াইপ লেখা রয়েছে, এখানে প্যাটার্ন দেওয়া রয়েছে, পিন দেওয়া রয়েছে, কমপ্লেক্স পাসওয়ার্ড। এখানে কি দেখাচ্ছে, কারেন্ট যেটা আমার রয়েছে সেটা হচ্ছে এখানে পিন কিন্তু দেখাচ্ছে। এবার পিনের জায়গায় আমি কী করবো, এখানে প্যাটার্ন দেবো, তার জন্য প্যাটার্নটিকে আপনাদের সিলেক্ট করতে হবে। এবার প্যাটার্নটিকে যখনই সিলেক্ট করবেন, করার পর এখানে আপনাদের সেই প্যাটার্নটিকে কিন্তু দিতে হবে। যেহেতু আমি এখানে প্যাটার্নটিকে সিলেক্ট করছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কী করবেন, সিম্পলভাবে প্যাটার্নটিকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন, এই নিচে বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর কী করতে হবে, আপনাদের আবার আপনাদের এখানে এটা কনফার্ম করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আপনারা যখনই বেরিয়ে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন যখন আপনারা এরকমভাবে যখনই মোবাইলটি অফ করবেন, অফ করার পর যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পর যখন আপনার মোবাইলটি এরকমভাবে ওপেন করতে যাবেন তখন কিন্তু আপনাদের এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের প্যাটার্ন চাইছে। এবার প্যাটার্নটি কীভাবে দেবেন, এবার যে প্যাটার্নটি আপনারা দিয়েছেন ওটা আপনারা কী করবেন, সিম্পলভাবে এখানে দিয়ে দেবেন। যেরকম আমি আপনাদের সামনে এখানে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি প্যাটার্নটিকে এখানে যেরকমভাবে দিয়ে দিচ্ছি ঠিক এরকমভাবে যখন আমি দেবো তখন দেখতে পারবেন এরকমভাবে মোবাইল।